আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটি ভিডিও নিয়ে আসছি, বরাবরের মতো ভিডিওটা আপনারা দেখবেন, শুনবেন। তাবিজের শক্তিতে কিভাবে আপনারা বিজয় হবেন। যারা জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন 01319259506। ঠিক আছে, 100% এই তাবিজ অনেক শক্তিশালী। এই যে তাবিজ অনেক গরম তাবিজ, রাজমোহনী তাবিজ। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, আমি এখন সাত করা চাবো, ঠিক আছে? তাবিজের কাছে সাত করা আসবে, 100% গ্যারান্টি করা সাত করা। এই যে সাত করা আসছে। যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন, টাকা পয়সা জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, আর উপায় নাই, কি করবেন, ব্যাংক ব্যালেন্স সব খালি হয়ে গেছে, রাজমোহনী তাবিজটা নিয়ে আপনারা জুয়া খেললে 100% পুরানো টাকা আপনারা আদায় করতে পারবেন। দেশে বা দেশের বাইরে যারা আছেন, টেনশনে কিছু নাই, মন্ত্র আছে, মন্ত্র ব্যবহার করতে পারবেন, টেনশন নেবেন না। 100% গ্যারান্টি দিয়ে দিলাম। এই তাবিজের দিকে আসবে এখন গোলাম, 100% গোলাম তাবিজের কাছে আসবে। যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা জুয়া খেলেন, তাদের জন্য এই ভিডিওটা তারাই দেখবেন। যারা জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, এই যে গোলাম, যেই কোনো পাতি চাবেন চলে আসবে এই তাবিজের শক্তিতে, 100% গ্যারান্টি করা। যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য আমি চ্যালেঞ্জ করিলাম। এই তাবিজ অনেক শক্তিশালী, 100% গ্যারান্টি। এই তাবিজের 100% গ্যারান্টি দিয়ে বলে দিলাম। যারা বিদেশে আছেন বা দেশে আছেন, টেনশন নেবেন না, এই তাবিজটা সংগ্রহ করে আপনারা বিজয় হতে পারবেন, 100% গ্যারান্টি করা। ঠিক আছে, এখন আমি চামু পাস করা, পাস করেই আসবে। যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য, জুয়া খেলতে খেলতে বিটাবাটি সব হারিয়ে ফেলছেন, পাস করা, পাস করেই আসবে। এই যে পাস করা। যারা উপায় নাই আর এখন বিটাবাটি সব হারিয়ে এখন ঘরে বসে রয়েছেন, বসে থাকবেন না। এই তাবিজটা সংগ্রহ করে আপনারা যে কোনো বিনিময়ে আপনারা এই যে রাজমোহনী এই জিনিসটা ব্যবহার করলে 100% গ্যারান্টি দিয়ে দিলাম আমি। যারা জুয়া খেলতে খেলতে যারা নিঃস্ব হয়ে গেছেন, ঠিক আছে, এখন আসবে বেডি, বেডি আসবে, ঠিক আছে, বেডি চেয়েছি, বেডি আসবে, আপনি লক্ষ্য করবেন 100%ই আসবে বেডি। যারা বিটাবাটি হারিয়েছে বেডি, আমি চ্যালেঞ্জ করিলাম। এই তাবিজ অনেক শক্তিশালী, এই রাজমণি তাবিজটা আপনারা ব্যবহার করবেন, সাথে সাথে আপনারা রেজাল্ট পাবেন। ব্যবহার না করলে বুঝতে পারবেন না, এটা গুণ, এটা শক্তি, ঠিক আছে, এটা গুণ, এটা শক্তি, ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এটা দিয়ে যে কোনো লটারি কিনতে পারবেন, যেই জগৎ জুয়ার জগতে সব কিছু আপনারা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।